ssc পরীক্ষা 2025-এর সায়েন্সের একদম শেষ সাবজেক্ট হচ্ছে বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। হ্যাঁ, একদিনে তুমি এই বইটা শেষ করতে পারবে কিনা আমি জানি না। আমি বলবো অবশ্যই তোমাদেরকে একটু কৌশলী হইতে হবে, কারণ জানো তোমাদের প্রায় 16টা অধ্যায়, ও মাই গড, 16টা অধ্যায়কে আদৌ সম্ভব একদিনের মধ্যে কমপ্লিট করার? সম্ভব না। তাই আমি তোমাদেরকে শর্ট করে 7টা অধ্যায় বলবো। এই 7টা অধ্যায় তুমি পড়ে যাও, ইনশাল্লাহ তোমার 7টা সৃজনশীল কমন পড়বে, কারণ অনেকগুলো অধ্যায় থেকে এমসিকিউ সিকিউ আসবে না, আর কোনো অধ্যায় থেকে দুইটা আসবে না, আসবে একটাই। তাই 7টা অধ্যায়ের জন্য 7টা প্রশ্ন পড়ার জন্য 7টা অধ্যায় বলবো, এবং তার সাথে এমসিকিউ সাজেশনও দিচ্ছি, এবং তোমরা কীভাবে কী প্রিপারেশন নিতে পারো একটা ছোট্টখাট্ট প্ল্যানিং করে বলছি, যেহেতু হাতে সময় কম। আর কীভাবে কী পড়বা এটা একটা প্ল্যানিং তোমাদের থাকছে, কারণ এতগুলো অধ্যায় আর যাই করে এমসিকিউ কিন্তু পড়তে হবে সবগুলো অধ্যায়ে, সেক্ষেত্রে কিছু কৌশল আছে। চলো আমরা শুরু করি ভিডিওটা। যারা আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে করে রাখো, যারা ফেসবুকে দেখছো ফলো দাও, টিকটকে দেখছো ফলো দাও, কারণ আমরা এই রিসেন্টলি টিকটকে যুক্ত হচ্ছি, দেখছি আমাদের ভিডিও টিকটকে পোলাপান ধুমছে আপলোড করে দিচ্ছে, তো ভাবলাম আমরা কেন সেখানে যাব না। তো দেখা গেল যে হয় ভাই তুমি বলবো এখন ভাইয়া যে ভাইয়াও টিকটকার হয়ে গেছে, সামথিং এই টাইপের কিছু। সৃজনশীল 70 মার্কের পরীক্ষায় 23-এ পাস, এমসিকিউ 30-এ 10-এ পাস। আমি জানি তোমরা মোটামুটি এই ব্যাপারটা নিয়ে অনেক সিরিয়াস, কারণ এখানে যদি একটা ভালো রেজাল্ট করতে পারো ওভারঅল তোমার ইফেক্টটা ভালো থাকবে, বাট যদি রেজাল্ট খারাপ হয় তোমার কিন্তু এ প্লাসে গিয়ে ঝামেলা হবে, তুমি ভালো করে জানো। চলো আমরা অধ্যায় পরিচিতি পর্বে যাবো না, কারণ আমি জানি অধ্যায় সম্পর্কে তোমরা অলরেডি জানো। তাই আমি সরাসরি প্রশ্ন কী আসবে, কোথা থেকে আসবে সে টপিকে চলে যাচ্ছি, সেগুলো নিয়ে কথা বলি একে একে। প্রথমত পূর্ব বাংলার এখানে কিছু বিষয় রয়েছে, তোমরা খেয়াল করে দেখো। পুরো অধ্যায়ের তোমাদের বাংলাদেশ থেকে শুরু করে সেই পূর্ব বাংলা থেকে শুরু করে বাংলাদেশের প্রকৃতি, জলবায়ু, সরকার, জাতিসংঘ, অর্থনৈতিক দিক, সামাজিক সব কিছু রয়েছে। মানে একটা বইতে, এই বইটাকে মোটামুটি 3টা বই বানানো যায়, ঠিক আছে, বাট এটাকে একটা বইয়ের মধ্যে ইনক্লুড করেছে। বাট নর্মালি যদি বলতে চাই যে লেখাপড়া মানে পড়ার ক্ষেত্রে এখন তোমাদের তো আর সেরকমই কোনো সুযোগ নেই যে আলাদা করে কোনো কিছু করবা, সেক্ষেত্রে আমি তোমাদেরকে বলি প্রথমত পূর্ব বাংলা আন্দোলন, জাতীয়বাদের উত্থান এবং স্বাধীনতা বাংলাদেশ, এই দুইটা অধ্যায় হচ্ছে মিক্সড কোশ্চেন হবে। মিক্সড কোশ্চেন মিন হচ্ছে তোমরা দুইটা অধ্যায় থেকে যে কোনো একটা অধ্যায় থেকে কোশ্চেন পেতে পারো, অথবা দুইটা থেকে তোমার বলতে পারো যে যে কোনো অধ্যায় দুইটা মিলে তোমাকে কোশ্চেন করতে পারে তারা। সৌরজগৎ ও ভূমণ্ডল, এখান থেকে তুমি একটা কোশ্চেন পাবা। বাংলাদেশের প্রাকৃতিক জলবায়ু, নদ নদী, এখান থেকে তোমাকে মিক্সড কোশ্চেন তারা করবে, এখান থেকে তুমি একটা কোশ্চেন ইনশাল্লাহ পাবা, কোনো কোনো ক্ষেত্রে দুইটাও পেতে পারো এখান থেকে, ঠিক আছে। খুবই গুরুত্বপূর্ণ অধ্যায়। রাষ্ট্র নাগরিক আইন, এখান থেকে তুমি একটা সিকিউ পাবা। বাংলাদেশের বিভিন্ন অঙ্গ এবং প্রশাসনিক ব্যবস্থা, এখান থেকে একটা পাবা। নির্বাচন নিয়ে তুমি একটা পাবা। জাতিসংঘ ও বাংলাদেশ, এখান থেকে কোশ্চেন আসতে পারে না আসতে পারে, এটা আগে শর্ট সিলেবাসে ছিল, যতটা গুরুত্বপূর্ণ না। টেকসই উন্নয়ন অবশিষ্ট, এখান থেকে কোশ্চেন আসতে পারে নাও আসতে পারে। জাতীয় সম্পদ ও অর্থনৈতিক ব্যবস্থা এবং অর্থনৈতিক দিকসমূহ এবং বাংলাদেশ সরকারের অর্থ ব্যাংক ব্যবস্থা, এই তিনটা অধ্যায় প্রত্যেক অধ্যায় থেকে আশা করি তোমাদের মানে একটা করে কোশ্চেন তারা করবে ইনশাল্লাহ। ওকে, দেন রইল তোমার এখানে পরিবার কাঠামো, সামাজিকরণ, সামাজিক পরিবর্তন, সামাজিক সমস্যা তার প্রতিকার, এই তিনটা অধ্যায় মিলিয়ে তুমি কোশ্চেন পাবা দুইটা। এই তিনটা অধ্যায় মিলিয়ে তুমি কোশ্চেন পাবা কয়টা? দুই থেকে তিনটে পেতে পারো, দুইটা তুমি কনফার্ম পাবা, দুইটা তুমি কনফার্ম পাচ্ছ।
এখানে সামাজিকরণের বিষয়টা বা সমাজ নিয়ে তার সমস্যা নির্ধারণের যে সমাজ সামাজিক পরিবর্তন নিয়ে গয়ে প্রশ্ন করবে, গয়ে দিবে তার সমস্যা বা তার সমাধান নিয়ে, ঠিক আছে? মিক্সড করে কোশ্চেন তোমাদেরকে তোমরা এখানে পাবা। সো ওভারঅল এইভাবে তোমাদের কোশ্চেন ফরম্যাট করবে। যদি আমি তোমাদের একটু ক্যালকুলেশন করি, এখানে একটা, এখানে এক থেকে দুইটা যদি আমি বলি, সরি এক থেকে দুইটা বলি, এখানে ধরুন একটা ধরি, এখানে একটা দুইটা, এখানে ধরুন আমি দুইটা ধরলাম, চারটা গেল, এখানে একটা পাঁচটা কোশ্চেন আসবে, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এবং তোমার এখানে চলে আসে তাহলে দুইটা 12টা হয়ে যায়। তাহলে কোশ্চেন ধরো এখান থেকে তুমি একটাই ধরো, ওকে, একটা ধরো, ধরে তুমি চিন্তা ভাবনা করো। এখানে কিছু অধ্যায় রয়েছে যেমন গুরুত্বপূর্ণ খুবই কম। আচ্ছা, আমি যেভাবে বলেছি এভাবে ইনশাল্লাহ আসবে, হ্যাঁ এটাই আসবে। যদি এবার আসি তোমার পড়ার ক্ষেত্রে তুমি কীভাবে কি প্রিপারেশন নিবা, অবশ্যই সৌরজগৎ ভূমণ্ডল পড়ে যাও, সৌরজগৎ ভূমণ্ডল, তার সাথে তুমি এখানে পড়ে যেতে পারো রাষ্ট্র নাগরিকতা আইন, সরকারি বিভিন্ন অঙ্গ সংগঠন, প্রশাসনিক ব্যবস্থা, নির্বাচন পড়ে যাও। তার সাথে তোমরা এখানে পড়ে যেতে পারো অর্থনৈতিক ব্যবস্থা, অর্থনৈতিক বাংলাদেশের অর্থনৈতিক প্রকৃতি এবং হচ্ছে অর্থ ব্যাংক ব্যবস্থা। ব্যাংক ব্যবস্থা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, তোমরা অনেক হয়তো নাও পড়তে পারো বিষয়টা, বাট ওভারঅল এই 7টাতে পড়ে গেলে ইনশাল্লাহ 7টা প্রশ্ন কমন পড়বে। বাট তুমি যদি রিস্ক না নিতে চাও তাহলে আমি তোমাকে বলবো, তোমার যদি এই অধ্যায়গুলো কঠিন হয় তাহলে তুমি সামাজিক সমস্যাতার প্রতিকার, সামাজিক পরিবর্তন, এই দুইটা অধ্যায় পড়ে যেতে পারো। এই দুইটা অধ্যায় অনেক গুরুত্বপূর্ণ। এছাড়া এই দুইটা অধ্যায় গুরুত্বপূর্ণ যে পূর্ব বাংলা আন্দোলন, স্বাধীন বাংলাদেশ, এগুলোতে কোশ্চেনের সম্ভাবনা কম কিন্তু ভালো অধ্যায়, ঠিক আছে। স্বাধীন বাংলাদেশ থেকে একটু কম আসতে পারে, কারণ গত বছর এই অধ্যায় থেকে দুইটা তিনটা করে কোশ্চেন করছে, এক একটা দুইটা করে কোশ্চেন করছে এই অধ্যায় থেকে অনেকগুলো বোর্ড। সো এটা হিসাব করে পড়ে এই 7টাতে পড়লে এনাফ তোমাদের জন্য। এমসিকিউ নিয়ে যদি কথা বলি, দেখো এমসিকিউর ক্ষেত্রে যে অধ্যায়গুলো থেকে সিকিউ কম আসবে সেই অধ্যায়গুলোকে এমসিকিউ দিবে, বাট এরকমভাবে এমন না যে সবগুলো অধ্যায় মিস দিবে, তাই না, দুই একটা অধ্যায় মিস দেবে, মানে মিস যাবে মানে অধ্যায় থেকে কোশ্চেন করবেই না তারা। বাট ওভারঅল যদি বলি সবগুলো অধ্যায় থেকে তুমি অন এভারেজ দুইটা করে কোশ্চেন পাবা বলে তুমি মনে রাখ, চিন্তা ভাবনা করো। দুই একটা অধ্যায় মিসই যাবে, সেখান থেকে এমসিকিউ দিবেই না। আবার এমন অধ্যায় আছে যেখান থেকে দুইটা না, সেখান থেকে তিনটা চারটা এমসিকিউ আসতে পারে, ঠিক আছে। সেক্ষেত্রে পড়ার ক্ষেত্রে তোমাকে সবগুলো অধ্যায় পড়তে হবে। এক্ষেত্রে তোমরা এমসিকিউ এর 16টা অধ্যায় মিনিমাম 100 করে এমসিকিউ পড়ো। 24-এ কোশ্চেন তোমাদের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট, 24-এ কোশ্চেন ভেরি ভেরি ইম্পর্টেন্ট। 24-এ কোশ্চেনগুলো সলভ করে যাও, কারণ 24 থেকে হুবহু কমন পড়বে। আর টেস্ট পেপারগুলো সলভ করে যাও, অধ্যায় বা অধ্যায়গুলো সাপ্লিমেন্ট বা গাইড ব্যবহার করে কমপ্লিট করবা। মনে রাখবা খুব বেশি বিতর্গত এমসিকিউ তোমাদের এই সমাজে দেয় না, একদম ওপেনে তোমার চোখের সামনে যেগুলো যদি কিন্তু মানে খুবই কাছাকাছি অধ্যায়ের মূল টপিকগুলো নিয়ে সেগুলো থেকে এমসিকিউ পাবা। এবং এমসিকিউ বেশিরভাগ দিবে তোমাদের মেইন বই থেকে, রিডিংয়ের মধ্যে থেকে, ঠিক আছে। চেষ্টা করবে রিডিংটাকে একটু ক্যাপচার করার জন্য, বাট একদিনের মধ্যে ক্যাপচার করা সো টাফ, এটা আমি বুঝি। আর যদি এই পয়েন্টে এসে কথা বলে কীভাবে কি সলভ করবা, রাত্রেবেলা যারা ভিডিওটা দেখছো আমি তোমাদেরকে বলবো রাত্রেবেলা মিনিমাম 3টা অধ্যায় কমপ্লিট করার জন্য, আর সকালবেলা 2টা অধ্যায় বা 3টা অধ্যায় কমপ্লিট করার জন্য, বিকেলবেলা বাকি অধ্যায় কমপ্লিট করার জন্য, এবং রাত্রেবেলা বাকি অধ্যায়গুলোর এমসিকিউ কমপ্লিট করার জন্য। মানে যখন তুমি রাত্রেবেলা পড়বা তখন 2-3টা অধ্যায়, যে 3টা অধ্যায় পড়ছো তার সৃজনশীল এমসিকিউ একসাথে পড়ে ফেলবা।
তাহলে 3টা অধ্যায় সৃজনশীল এমসিকিউ শেষ হয়ে গেল। টোটাল বিকেলের মধ্যে তুমি 7টা অধ্যায় সৃজনশীল এমসিকিউ সেলফ কমপ্লিট করবা, আর বাকি থাকে মনে হয় 9টা বা 8টা অধ্যায়, সেগুলো রাত্রেবেলা এমসিকিউ পড়ে যাবা, ঠিক আছে? এমসিকিউ তুমি চাইলে একটু বিগত সাল থেকেও যদি পড়ো তাও তোমার জন্য এনাফ, বাট সময় নষ্ট না করে অধ্যায়ভিত্তিক পড়ার ট্রাই করো। যে অধ্যায়টা ধরছো তার সৃজনশীল পড়ো, তার এমসিকিউ পড়ো, এতে করে তোমার অধ্যায় সম্পর্কে ব্যাপক জ্ঞান হবে, ধারণা হবে। দেন সেটা এমসিকিউ চাইলে তোমার যদি কোনো কোশ্চেন আসে তুমি খুব ইজিলি সেটাকে বুঝতে পারবা কি বলেছে এবং তার অ্যান্সারও তুমি দিতে পারছো। আশা করি পুরো বিষয়টা বুঝেছো তোমরা। এভাবে সাজেশন নিয়ে পড়াশোনা করো, ইনশাআল্লাহ তোমাদের জন্য দোয়া শুভকামনা রইল। তোমাদের পরবর্তী পরীক্ষাগুলো, পরবর্তী তোমাদের কিন্তু রেজাল্ট প্রকাশ হবে, দেন কলেজ ভর্তি সব ইনফরমেশন তোমরা ভাইয়ের কাছ থেকে পাবা। তাই আমাদের সাথে যুক্ত থাকো, সাবস্ক্রাইব করে। সকলে অনেক ভালো থাকবে। আল্লাহ হাফেজ।